বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের প্রথম Atomic Theory কোনো ইউরোপীয় বিজ্ঞানী নয়, একজন ভারতীয় ঋষি দিয়েছিলেন। তার নাম Rishi Kanad. প্রায় ৬০০ খ্রিস্টপূর্বাব্দে Kanada Rishi Vaiseshika Darshan নামে এক শাস্ত্র লিখেছিলেন, যেখানে তিনি বলেন এই জগতের সব কিছুই অতি ক্ষুদ্র কণায় গঠিত। যে কণাকে আর ভাঙা যায় না সেটাই অণু বা অ্যাটম। তিনি এটাও লিখেছিলেন যে যখন দুই অণু মিলে যায় তখন সৃষ্টি হয় দুই অণুক, আর তিনটি মেলে হলে হয় ত্রিঅণুক। এইভাবেই বিশ্ব সৃষ্টি। অর্থাৎ তিনি শুধু পরমাণুর কথা বলেননি, বলেছেন মলিকুলার কম্বিনেশন বা রাসায়নিক বন্ধনের কথা। আরও আশ্চর্য, তার মতে অণুর মধ্যে থাকে শক্তি ও গতি, যা আজকের মডার্ন ফিজিক্সের এনার্জি ইন অ্যাটমের সঙ্গে একদম মিলে যায়। তখন পৃথিবীতে কোনো মাইক্রোস্কোপ ছিল না, কিন্তু ভারতীয় ঋষি জানতেন দৃশ্যমান জগতের নিচে লুকিয়ে আছে এক অদৃশ্য জগৎ, যেখানে সবই ক্ষুদ্রতম কণার নৃত্য। বন্ধুরা, এরকম আরও তথ্য পেতে আমাদেরকে অনুসরণ অবশ্যই করুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন যে বিশ্বের প্রথম পারমাণবিক বিজ্ঞানী Kanada Rishi কোনো ইউরোপীয় বিজ্ঞানী নন।